বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম।
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে বাপ্পার কাছে যাচ্ছি আমি।
হুম হুম।
স্বাস্থ্য ভবনের অদূরে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে হামলা ষড়যন্ত্রের অভিযোগ। ভাইরাল অডিওকে হাতিয়ার করে কলতান দাশগুপ্ত সহ দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিধাননগর পুলিশ কমিশনারেটের দাবি, অডিও সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়ার পরই নাকি এই পদক্ষেপ। ঠিক কি রয়েছে ওই ভাইরাল অডিওতে, চলুন শুনে নেওয়া যাক।
বল।
ফাঁকা না ব্যস্ত
ফাঁকা।
বলছি, সাহেব অর্ডার
সাহেব।
অর্ডার করেছে
হ্যাঁ
চকলেট
হ্যাঁ।
ওড়াবার জন্য,
অর্ডার করলে করে দে।
কিন্তু এটা তো লাইনের নাই, মানে সবাই
হ্যাঁ।
সবাই প্রশ্ন করছে
কারা?
তো যারা আছে পার্টনাররা,
হ্যাঁ। এখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
অঙ্কগুলো মিলছে না আমার, কি বলতো, এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো। হ্যালো। কথা কেটে যাচ্ছে তো।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে। হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি,
হ্যাঁ
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম। সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন, মনুষ্যত্ব কি একটা ব্যাপার আছে, কি কারণ কি
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
দাদু বলছি এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছি পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাকানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম।
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ, খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে ডক্টর কাছে যাচ্ছি আমি।
হুম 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 হুম।
ধন্যবাদ।
শুক্রবার তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ ফাঁস করেন এই ভাইরাল অডিও, যে অডিওতে জুনিয়র চিকিৎসকদের ধর্নায় হামলার চক্রান্ত স্পষ্ট হয়েছে। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি Oneindia Bangla. তবে এই অডিওতে যাদের কণ্ঠ শোনা গিয়েছে তাদের মধ্যে কলতান দাশগুপ্ত নেই বলেই দাবি বামেদের। শনিবার ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় প্রবেশের মুখে ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তর দাবি, আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবি থেকে নজর সরাতেই নাকি এই ষড়যন্ত্র।
নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
এটি একটি ষড়যন্ত্র, সব এআই এর কারসাজি, এমনটাই দাবি বাম নেতা সুজন চক্রবর্তীর। কলতান দাশগুপ্তের গ্রেফতারি প্রসঙ্গে তিনি বলেন,
কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে, না বুঝবার কোনো কারণ নেই, প্রত্যেকে বুঝবেন যে একটা গভীর ষড়যন্ত্র, এআই বেসড ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। আন্দোলনকে ভাঙার নানান রকমের প্রচেষ্টা চলছে শাসকের পক্ষ থেকে। যারা জাস্টিস ফর আরজিকর এই দাবিতে যারা আছেন তারা রাস্তায় আছেন, জুনিয়র ডাক্তাররা রাত জেগে লড়াইতে আছেন, বাম কর্মীরা রাত জেগে লালবাজারে লড়াইতে আছেন। মানুষ যারা জাস্টিস চান তারা রাস্তায়, আর যারা ষড়যন্ত্র করছেন তারা গোপনে ঠান্ডা ঘরে বসে নানান রকমের ষড়যন্ত্র করে চলেছেন। এটা আজ হোক কাল হোক ধরা পড়বেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নিরপেক্ষ তদন্ত, সব ধরা পড়ে যাবে। চোদ্দ তারিখ আরজিকর হাসপাতালে ভাঙচুর যারা চালিয়েছিল, চালানো হয়েছিল, তাতে পুলিশ প্রশাসন সহ সবাই যে যুক্ত স্পষ্ট হয়ে গেছে। ফেল করেছে, আবার একটা ষড়যন্ত্র, রাজ্যের সরকার ফেল করছে, শাসক ধরা পড়ে যাচ্ছে, জাস্টিসের বিরুদ্ধে ওরা ওরা ষড়যন্ত্র করবে, জাস্টিসের পক্ষে মানুষ লড়াইতে থাকবেন। গভীর ষড়যন্ত্র উন্মোচিত হবেই। এ লড়াইয়ের শেষ দেখে আমরা ছাড়বো। জাস্টিস ফর আরজিকর।
আন্দোলনটাকে কিভাবে বন্ধ করে দেওয়া যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে শাসক দল। কলতান দাশগুপ্তের গ্রেফতারির প্রসঙ্গে বলতে গিয়ে কথা বলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়।
গ্রেপ্তার করেছে নিশ্চয়ই যদি কোনো নাশকতা তো কেউ চাইবে না, কিন্তু কথা হচ্ছে যে এরা প্রথম মানে বিভিন্নভাবে চেষ্টা করছে যে এই আন্দোলনটাকে কি করে বন্ধ করা যায়। এবং এই যে নানা রকমের অডিও ক্লিপ বানিয়ে তাদের মধ্যে সিসিটিভি ক্যামেরা তাদের ওখানে লাগানো হবে, সিসিটিভি ক্যামেরা দিয়ে তারা পর্যবেক্ষণ করবে সেখানে কারা আসছে না আসছে, এইসব তারা পর্যবেক্ষণ করবে। এইসবের জন্যই কিন্তু এই ধরনের নাটক সাজানো হয়েছে। আর যদি সেটা সত্যিকারের, সেটা তো তদন্ত সাপেক্ষ, যদি তারা সেটা সেটা সত্যিকারের যদি কিছু তারা ডিওয়াইএফআইরা করে থাকে সেটা অত্যন্ত নক্কারজনক। এবং তা জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে আমরা কেউ রাজনীতি করছি না এবং আগামী দিনেও করবো না। তারা যেটা অরাজনৈতিকভাবে আন্দোলন করছে তাদের পেছনে আমরা আছি।
এদিকে তৃণমূলের ছাত্রনেতা দেবাংশু ভট্টাচার্য বলেন, তৃণমূল সরকারকে ফাঁসানোর জন্যই এই কাজ করেছেন বাম যুব নেতা। দেবাংশু বলেন,
আজকে এটা ভেবে বলুন তো, যদি সত্যি সত্যি জুনিয়র ডাক্তারদের ওপর তারা যেখানে ধর্ণা করছেন সেখানে হামলা হতো, ন্যারেটিভটা কি তৈরি হতো? স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস এটা করেছে, এরকম একটা হাওয়া তৈরি করা হতো, পাবলিকের সামনে এরকম একটা পারসেপশন তৈরি করা হতো। আজকে যে অডিওটা প্রকাশ হয়েছে, কালকে যখন আমি অডিওটা প্রথম শুনলাম, বিশ্বাস করুন আমার প্রথম শুনেই একটা কণ্ঠকে কলতান দাশগুপ্তের কণ্ঠ মনে হয়েছিল, কারণ আমি তার কণ্ঠ ব্যক্তিগতভাবে চিনি, তার সাথে কিছু বিতর্কে অংশগ্রহণ করার সুবাদে। ফলে আমার সন্দেহ হয়েছিল ওটা কলতান দাশগুপ্তের কণ্ঠ। আজকে সকালে যখন পুলিশ তাকে অ্যারেস্ট করলো, আমার সন্দেহটা নিশ্চয়তায় পরিণত হলো। সিপিএম তাহলে কতটা নোংরা রাজনৈতিক দল, বাংলার মানুষকে চিন্তা করতে অনুরোধ করব যে এই রাজনৈতিক দল স্বাভাবিকভাবে যদি আজকে এই ঘটনা ঘটতো, তৃণমূল কংগ্রেসের ওপরেই দায়টা এসে পড়তো, এবং তৃণমূল কংগ্রেসের ওপরে দায় চাপানোর জন্য এরা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছপা হচ্ছে না। কিন্তু আমার এখানে দুটো বক্তব্য। প্রথম বক্তব্য হচ্ছে যে শুধু কলতান দাশগুপ্ত নয়, এই কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার। এই সাহেবটা কে, এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করবো, তাড়াতাড়ি বের করে আনতে অনুরোধ করবো। এই সাহেবটা কি ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়? কারণ মীনাক্ষীকে এরা অলরেডি ক্যাপ্টেন বলে ডাকে, এবং ডিওয়াইএফআই এর নেতা হচ্ছেন কলতান দাশগুপ্ত, তাদের নেত্রী হচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। নাকি এই সাহেবটা মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক? এই ব্যাপারটা তাড়াতাড়ি পুলিশকে বলবো যত দ্রুত সম্ভব এই নেংটি ইঁদুর ছেড়ে মাথা ধরুন, এই দাবি আমরাও করব। এবং দ্বিতীয়ত যে বক্তব্য, আজকে আমি এই ঘটনা দেখার পর নিশ্চিত, সিপিএম এর এই নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত যে চোদ্দ তারিখ রাত্রিবেলা আরজি করে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতেও যে ডিওয়াইএফআই এর পতাকা দেখা গেছিল, ওটা শুধুমাত্র একটা উদাহরণ নয়, শুধুমাত্র একটা একটা ছোট্টখাট্ট বিচ্ছিন্ন ঘটনা নয়। ওই ঘটনার পেছনেও ডিওয়াইএফআই নেতাদের প্ল্যানিং ছিল, সিপিএম নেতাদের প্ল্যানিং ছিল। এক্ষেত্রে অডিও ক্লিপ প্রকাশ হয়েছে তাই মানুষ বুঝতে পারছে, সেক্ষেত্রে কোনো অডিও ক্লিপ প্রকাশ হয়নি তাই জানা যায়নি। আমি পুলিশকে বলবো ডিওয়াই ডিওয়াইএফআই এর পতাকা নিয়ে আরজি করে হামলার ঘটনায় যারা যারা গ্রেপ্তার হয়েছেন তাদের রাজনৈতিক পরিচয় প্রকাশ হোক, এবং এক্ষেত্রে এই সাহেব ব্যক্তিটিকে সেটাও পুলিশ অবিলম্বে প্রকাশ করুক। এবং বাংলার মানুষ এমনি এমনি সিপিএম কে শূন্য করে দেয়নি, সেটা আরও একবার বুঝতে পারা যায় সিপিএম কত বড় বদমাইশের দল যে তারা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছপা হচ্ছে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানোর জন্য।
একরাশ ঘৃণা এবং নিন্দা জানাই এই রাজনৈতিক দলটাকে।
শনিবার স্বাস্থ্য ভবনের অদূরে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ করেন তিনি। পাশাপাশি চিকিৎসকদের দাবি মেনে নেবেন বলেও আশ্বাস দেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, তার পোস্ট বড় নয়, মানুষের পোস্টই বড় পোস্ট। কিন্তু জুনিয়র চিকিৎসকরা তাঁদের সিদ্ধান্তে অনড়। এখনো আলোচনায় বসে সমস্যার সমাধানে রাজি তাঁরা, কিন্তু করতে হবে লাইভ স্ট্রিমিং, আর তাতেই আপত্তি রাজ্য সরকারের। কিন্তু এরপরেও কালীঘাটে সন্ধে ছটায় বৈঠক ডাকেন মমতা বন্দ্যোপাধ্যায়। আলোচনায় বসতে রাজিও হন জুনিয়র চিকিৎসকরা। তবে কি এবার জট খুলবে? জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন কবে শেষ হবে? এবার কি থামবে আন্দোলন? এবার কবে আবার পরিস্থিতি স্বাভাবিক হয়? জুনিয়র চিকিৎসকদের পাঁচ দফা দাবি রাজ্য মেনে নেয় কিনা, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.